আসসালামু আলাইকুম গাইস, আজকে ছেলের বাবার ছুটির দিন, যার কারণে আমি অনেক দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। তো উঠেই যে এমন দৃশ্য দেখবো ভাবিনি। চলুন আপনাদের একটু দেখাই। এই যে দেখুন আপনারা, আমার রান্নাঘর আজকে নতুন নতুন দুই রাঁধুনি দখল করেছে। OMG, ছেলে বেলুন এবং জুতা উভয় দিয়ে রুটি বানাচ্ছে। এখন জানি না ছেলের বাবা কিভাবে রুটি বানাচ্ছে। তোমার নাস্তা কি রেডি? আমার নাস্তা কি রেডি?
হ্যাঁ।
রুটি কি বানানো হয়েছে?
না।
আমি কি ব্রাশ করে আসবো?
হ্যাঁ।
তোমার পাপা তো কিছু বলে না।
পাপা আমাকে বলো, তুমি কি বাস করবা?
এমন না, তোমার পাপা না, আমি কি ব্রাশ করে এসে খাবো? নাস্তা কি বানানো হয়ে গেছে?
না, আগে বাস করে আসো।
যাও যাও, দুজনে ব্রাশ করে আসো, যাও।
না, আমি করবো না, আমি রুটি।
আজকে দুপুরের রান্নাটাও কি তোমরা করে ফেলবে?
হ্যাঁ।
বাহ, তাহলে আমার ছুটি আজকে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কি আমি খেয়ে দিয়ে আবার ঘুমাবো?
হ্যাঁ।
দেখি তোমার রুটিগুলো একটু দেখাও, তোমার রুটিগুলো একটু দেখাও।
এই এই পাপা।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, বাংলাদেশের মানচিত্র হোক আর অন্য দেশের মানচিত্র হোক, সকালে নাস্তাটা যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন বাজে বেলা প্রায় 10টা। আমি মহারানী উঠেছি 10টা বাজে, এখন উঠেছি। এখন বাবা ছেলে নাস্তা বানিয়েছে, সেটা আমি এখন খাবো, কি মজা। তো গাইস, আমি মাত্র উঠেছি, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নাস্তা করব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বাকি কাজের সময়। Bye bye.
তো সকালে তাদের ভিডিও করেছিলাম বলে দুপুরবেলা আমি তাদেরকে রেখে খেতে বসে পড়েছি। তার জন্য সে আমার দিকে ক্যামেরা ধরে রেখেছিল যে আমি কিভাবে খাই সেটা আজকে সে দেখাবে। যাই হোক, আমার খাবার তো অনেকেই দেখেছেন আমি কিভাবে খাই। ওই দিনকে আমি রান্না করেছিলাম দুপুরে লেয়ার মুরগি, যেটাকে শক্ত মুরগি অনেকে বলে। তো সেটাই, ওটা আমার অনেক খুব পছন্দের, বিশেষ করে ওটার চামড়া, যার কারণে আমার পছন্দের খাবার বলে আমি তাদেরকে রেখে তাড়াতাড়ি খেতে বসেছিলাম। তো সেটাই সে বলছিল, এত তাড়াহুড়ো করে খাচ্ছ কেন? তো আমি আবার বললাম যে মজার খাবার তাড়াহুড়া করে না খেলে সেটা ভালো লাগে না। তো আপনারা বলুন তো ঠিক বললাম কিনা? তো কি আর বলবো, আমার খাবারের ভিডিও করতে তার মুখে জিভে পানি এসে পড়েছে। যাই হোক, সেও খাবার নিয়ে বসে পড়েছে, বলছে তুমি খাবে খালি, আমিও খাবো, এখন আমারও খেতে ইচ্ছে করছে।
তো যাই হোক, দুজনে খেতে বসে দুজন দুজনকে যেভাবে খেপানো যায় সব কিছুই করলাম। সে আমাকে বলেছে এত তাড়াহুড়া করে খাচ্ছ, মনে হয় জীবনে খাওনি। তো আমাকে সে সেটা বললো, আমিও তাকে খেতে বসে একটা উপাধি দিলাম, তুমিও তো খাচ্ছ পুরো রাক্ষসের মতো, মনে হচ্ছে যে সব দুনিয়াদারি সব সহ খেয়ে ফেলবে। যাই হোক, দুজন দুজনকে যেভাবে খেপানো যায় সব প্রকার কথা চললো খাওয়ার মধ্যে। তো এই তো এভাবে আমাদের দিনটা প্রায় শেষ হয়ে গেল। তো চলুন দেখাই সন্ধ্যাবেলা সে আমাকে দিয়ে কি করিয়েছে।
সকালে সে আমাকে রুটি বানিয়ে খাইয়েছে বলে সন্ধ্যাবেলা সে তার পায়ের নখ কাটাচ্ছে আমাকে দিয়ে, বলছে তোমাকে আমি সকালবেলা অনেকক্ষণ ঘুমাতে দিয়েছি, আরাম করে ঘুমিয়েছো, সকাল উঠে উঠেই নাস্তা খেয়েছো, তো এখন আমার পায়ের নখগুলো একটু কেটে দাও, আমি শুয়ে শুয়ে আরাম করি। তারপর আর কি মা ছেলে দুজন মিলে তার সেবা যত্ন করলাম। তো আমাদের এই দিনটা হাসি মজায় দুষ্টামিতে এভাবেই কেটে গেল। ওই দিন আমাদের বাহিরে যাওয়া হয়নি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্টস করে নতুন ভিডিও পাওয়ার উৎসাহ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, পরিবারের মানুষগুলোকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।